AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
ধান জমিকে যাওয়াকে কেন্দ্র করে পাড়াগত বিবাদের জেরে পিটিয়ে খুনের অভিযোগ উঠল এক প্রৌরকে। দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে রাস্তায় মৃতদেহ রেখে ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে খানাকুলের সুলট এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় হুগলি জেলার অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও, খানাকুল থানার আধিকারিক সহ আশেপাশের বিভিন্ন থানার পুলিশ বাহিনী। জানা গেছে, মৃতের নাম শেখ মকবুল মল্লিক, বয়স প্রায় বাহান্ন বছর। মকবুলের পরিবারের অভিযোগ, দিন দুয়েক আগে ধান জমিতে যাওয়াকে কেন্দ্র করে দুই পাড়ার মধ্যে বচসা হয়। তখনই নাকি মকবুলকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছিল। বুধবার সকালে মকবুল মাঠে ধান তুলতে গিয়েছিলেন, তখনই কয়েকজন দুষ্কৃতী তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে। খবর পেয়ে মকবুলের পাড়ার লোকজন ঘটনাস্থলে ছুটে যায়। গুরুতর জখম অবস্থায় মকবুলকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এরপরই ক্ষোভে ফেটে পড়েন মকবুলের পরিবার ও গ্রামের মানুষজন। মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরিস্থিতি সামাল দিতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী।
আমার আব্বা কিছুই করেনি, আমার আব্বা ভালো মানুষ, ঘর থেকে বেরিয়েছে। আমার আবার ফাঁসির বদলে ফাঁসি চাই রে, আমার আবার ফাঁসির বদলে ফাঁসি চাই রে, এই ফাঁসির বদলে আমার আবার ফাঁসি। যারা মেরেছে,
কারা মারলো? কারা মারলো? কে মারলো?
এই তুলে পাড়ার গুরু ফুরু সবাই মেরেছে রে।
কেন?
খামাখাই লোককে মারছিল বলে গো গৌরী মেরেছে গো।
দুদিন আগে একটু ঝামেলা হয়েছিল, মকবুল রহমান মল্লিককে মেরেছিল। আমরা থানায় বসে মিটিয়ে দিয়েছিল, মিটে গেল, পুলিশ থেকে মিটিয়ে গেল, বুদ্ধবাবু ছিল থেকে মিটে গেছিলো। আজকে সকালে ও ধান কাটতে যায়, ধান কাটা মেশিন নিয়ে হঠাৎ করে ওকে আক্রমণ করে গৌর পরামানিক, সনত পরামানিক, অশোক পরামানিক, এরা সবাই মিলে বারো তেরো জন মিলে রড কাটারি ছুরি দিয়ে মকবুল রহমান মল্লিককে জানে মেরে দেয়। প্রধানকে আমি ফোন করি, প্রধান সেইভাবে গ্রাহ্য করেনি। আমি থানায় ফোন করতে মকবুল এসে লাশটা তুলে নিয়ে হসপিটালে যায়।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আসামি তার উপযুক্ত শাস্তি হোক।
যে মারা গেছে,
আমরা প্রশাসনের কাছে আশাবাদী, প্রশাসন যেন আমাদের কাজটা করে ঠিকঠাকভাবে।
যে মারা গেছে তার নাম কি?
মকবুল রহমান মল্লিক।
আপনার নাম?
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।